নমস্কার, আমি Jhumu Poli, পলিগ্রিলে আপনাদের সবাইকে স্বাগত। চিকেন বলতে আমরা অধিকাংশই বুঝি চিকেন লেগস বা বোনলেস চিকেন, কিন্তু চিকেন উইংস দিয়েও দুর্দান্ত সব রেসিপি বানানো হয়। আজকে আমি সেরকমই একটা ডিশ দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্লাসিক বাফেলো উইংস। ঘাবড়ে যাবেন না, এর সাথে বাফেলো মিটের কোনো সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি এটা নিউ ইয়র্কের বাফেলো সিটিতে এই ডিশটা আবিষ্কার হয়েছিল, সেই জন্য এটা বাফেলো উইংস। আসুন দেখা যাক। এরকম চিকেন উইংস নিয়ে নিন। উইংসগুলোকে আমি এরকম হাফ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে পেপার টাওয়েল দিয়ে ড্রাই করে নিন। এবার এই উইংসগুলোকে একটু ম্যারিনেট করে নিতে হবে এগুলো দিয়ে chilli powder, ginger garlic paste, salt, lime juice. এবার এগুলোকে মিশিয়ে নিন। এই ডিশটা এত জনপ্রিয় যে আমেরিকার বাফেলো সিটি টোয়েন্টি নাইন্থ জুলাইকে চিকেন উইংস ডে বলে ঘোষণা করেছে। কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিন। প্যানে তেল গরম করে নিন এবং উইংসগুলোকে ডিপ ফ্রাই করুন। অরিজিনালি এই ডিশটা ডিপ ফ্রাই করেই করা হয়, তবে আজকাল অনেকে বেক করে। আপনিও এটা ওভেনে বেক করে নিতে পারেন। গাঢ় বাদামি রং করে ভেজে নিন। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। অরিজিনালি বাফেলো উইংস মেল্টেড বাটারের মধ্যে হট সস দিয়ে সার্ভ করা হয়। আজকে আমি একটু অন্যরকম সসের সাথে সার্ভ করব। প্যানে একটু মাখন গরম করে নিন। বাটার মেল্ট হয়ে গেলে হানি দিয়ে দিন। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। এক চামচ চিলি টমেটো সস দিয়ে দিন। মিশিয়ে দিন ভালো করে। এবার এই চিকেন উইংসগুলো সসের মধ্যে মিশিয়ে দিন। ও বিউটিফুল! দেখুন আমার বাফেলো উইংস রেডি।
বানিয়ে ফেলুন এরকম বাফেলো উইংস আর জমিয়ে দিন পার্টি। আমার রেসিপি কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা।